থমথমে অবস্থা বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশপাশের এলাকায়। আন্দোলনরত শিক্ষার্থীরা একসাথে জড়ো হয়ে বিক্ষোভ করলে পুলিশ রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয়। এতে আহত হন কয়েকজন। এছাড়াও আতঙ্ক ছড়িয়ে পড়ে নীলক্ষেত ও আজিমপুর এলাকায়। ঢাবি ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশনা দেওয়া হলেও তারা প্রত্যাখ্যান করে। এ সময় পুলিশ তাদের উপর টিয়ারশেল নিক্ষেপ করে। এতে শিক্ষার্থী সহ অনেক গণমাধ্যম কর্মীরা আহত হন। পুলিশের এমন অভিযানে হল ছাড়তে বাধ্য হন শিক্ষার্থীরা। কিছুটা পথ পায়ে হেঁটে বাড়ির দিকে রওনা হন তারা। সন্ধ্যার দিকে ক্ষমতাসীন দল ও পুলিশের নিয়ন্ত্রণে আসে পুরো এলাকা। Ismail Sordar, SATV, Dhaka. টিয়ারশেলের গন্ধে একদম পুরোপুরি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সবারই নাজেহাল। এবং বেশ কিছু গণমাধ্যম এখানে আটকা পড়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি
কে দৌড়াইবে না, আস্তে আস্তে যাও।